না, আমরা শুনো, এটা তো আমার কাজ আছে। ম্যাডাম আইবো, ম্যাডাম আইবো, ম্যাডাম আইবো এরপরে।
ভাই, এমন করো না।
না না না, না, আমরা ভিতরে।
উদয়পুরের মন্ত্রী ঘনিষ্ঠ সুব্রত দাস গতকাল রাতে পশ্চিম ধ্বজনগর পঞ্চায়েতের বিজেপির গ্রাম প্রধান অমিতা সূত্রধরের সাথে অসংলগ্ন অবস্থায় ধরা খেল গ্রামবাসীদের হাতে। এলাকাবাসীরা দীর্ঘক্ষণ ধরে বেঁধে রাখে জনৈক ভদ্রলোক জামজুড়ি বিজেপির গ্রাম প্রধান সুব্রত বাবুকে। জানা যাচ্ছে, জনৈক ভদ্রলোক জামজুড়ির বিজেপির গ্রাম প্রধান সুব্রত দাসের চরিত্র এখানেই থেমে থাকেনি। একই সাথে নাকি টুলটুল বর্ধনের সাথেও দীর্ঘদিনের অবৈধ সম্পর্ক রয়েছে। প্রধান বাবুর স্ত্রী এবং পুত্র সন্তান থাকতে প্রতিদিন টুলটুল বর্ধনের বাড়িতে বেশিরভাগ সময় কাটান তিনি। জামজুড়ি পঞ্চায়েতের যত বেনিফিশিয়ারি রয়েছে সব যায় টুলটুল বর্মনের বাড়িতে। প্রধান সাহেব সুব্রত দাস শুধু টুলটুল বর্ধন নয়, জামজুড়ি এলাকার অন্যান্য মহিলাদের সাথেও নাকি অবৈধ সম্পর্ক রয়েছে ওনার। বিগত দিনে জামজুড়ি গাংফিরা স্থিত প্রদীপ পালের স্ত্রীর সাথে অবৈধ সম্পর্ক ধরা পড়ে প্রধানবাবুর। এলাকায় জানাজানি হলে প্রধান সাহেব বাড়ি বাড়ি ঢুকে হুমকি দেন এলাকাবাসীদের, পারলে সুব্রত বাবুকে কিছু করে দেখাক এলাকার মানুষ। প্রদীপ পাল সেই লজ্জা এবং দুঃখ ঢাকবার জন্যে বিষ পান করে আত্মহত্যার চেষ্টা করেন বলেও খবর। এই রকম অনেক ঘটনা রয়েছে জামজুড়ি বিজেপির গ্রাম প্রধান সুব্রত বাবুর বিরুদ্ধে। নিজের ক্ষমতার বাহবা দেখিয়ে অনেকের সংসার নাকি ধ্বংস করছেন। পঞ্চায়েতের বেনিফিশিয়ারির সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার নাম করে মহিলাদের সাথে রঙ্গমহলে লিপ্ত হয়ে পড়েন। আর এই সব ঘটনার প্রশ্রয় দিয়ে গেছেন উদয়পুরের জনৈক এক মন্ত্রী নিজে। এত বড় অভিযোগ ইতিমধ্যেই ফাঁস করেছেন তাদেরই কাছের লোকজন। সূত্রের খবর অনুযায়ী প্রধান সাহেবের দাদু বীরেন্দ্র দাস এবং প্রধানের কাকার মেয়ের অশ্লীল বেশ কিছু ভিডিও দু হাজার দশ সালে প্রকাশ পেয়েছে। অর্থাৎ এভাবেই মহিলাদেরকে সুযোগে কাজে লাগানোর চেষ্টা করছেন ওনারা প্রত্যেকেই। বেশ কিছু অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে। Bureau report, social Bangla.
ক্ষমা করে দাও আমারে।
এমন করে না, এমন করে না,
কোনো সময় হয় না। এবার তাহলে শত প্রধান।
না, আপনি শুনুন, এটা আমার কাজ আছে। ম্যাডাম আইবো, ম্যাডাম আইবো, ম্যাডাম আইবো এরপরে।
এমন করে না ভাই, ভাই এমন করে না, শোনো আমি আমার আমার কথাটা শোনো, এমন করে আমি সবার
না না না, আপনি ভিতরে বল,
শুনতে তাই মিটিং মিটিং আছে ম্যাডাম।
কাছে সবার কাছে এমনি সবাই সবাই এই না এই ভাই সবার কাছে আমি শোনো না ভাই, তুমি আমার নাই নাই, তুমি আমার বড় ভাই,
আর কি জীবনের উপরে মিটিং নাই, সম্মান মান সম্মানের উপরে মিটিং নাই। দেখেন আপনি আমার কথা শুনেন না, আপনি আমার কথা শুনলে শ্মশানে যাইতে পারবেন না। শুনেন, হাসেন না, হাসেন না, হাসেন না,
শিক্ষা কিন্তু ভালো না, শিক্ষা কিন্তু ভালো না কিন্তু।
না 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 না, শোনেন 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 শোনেন,
হাসেন না, হাসেন না।
তুমি মোবাইল তো তাইলে ভিডিও করতেছো, তোমার ধরানো
রোড দেখছি।
আচ্ছা তুমি আমার আমার ভিডিও করা ভালো কথা, ভিডিওটা করে কি করবা তুমি ফেসবুকে দিবে এই তো?
তো না। আপনি যে প্রধান হিসেবে কি কর্মকাণ্ড করতেছেন এটি ভাইরাল হইব।
হ্যাঁ এবার ফেসবুকে, আচ্ছা ফেসবুকে দেওয়ানোর পরে কি হইব, আমার মান সম্মান সব যাইব, এটাই তো
তো এটা চিন্তা করছেন না আগে?
আপনার মান সম্মান আদৌ না না আদৌ আপনার মান সম্মান আসিল নি,
না না
এটা চিন্তা করছেন নি আগে?
আপনার বাচ্চা আসেনি, আপনার বউ আসেনি, তাহলে পরে সংসার ভাঙতাছেন, নিজের সংসার ভাঙতাছেন, কয়টা লাইফ নষ্ট করতেছেন আপনি?
আমি আমার কথাটা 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 শোনো,
জামজুরি আরেক বেডির কাছে যায় কই না, আমি জানি এ মানুষ রায় ভাই
হ্যাঁ, সব প্রুফ আছে দেখে আপনারা করছেন।
আচ্ছা কথাটা শোনো না, তোমরা শোনো না, আমি এদিকে বিজনেসের কারণে মা কালী শোনো না, আমি কইতেছি তারপরে কি হইব তুমি কও না, তারপরে কি হইব আমি মানে আমি কথা শিক্ষা
জানি
আমার কাছে কি কইতাছেন?
পাইতাম না, কই এই দুই হইব।
না। আমরা কতদিন ধরে আইন?
আমি সত্য করে কই, কই সত্য করে কই, ধরো না কতদিন না, ধরো না মাসে একদিন, মাসে
হ্যাঁ, সত্য করে কোন? হ্যাঁ, আপনার বাচ্চাদের কসম কোন? হ্যাঁ, কতদিন ধরে আইতাছেন? হ্যাঁ, মাসে একদিন না, চার সপ্তাহে চার বার হয়, আট বার হয়।
মা কালী মা কালী না কসম না, হ্যাঁ বাইরে না বাইরে খাই, হ্যাঁ দেহে তো
শুনেন, আপনি যা আইয়ে আপনার বাইকটা তো বাইরে খাই, তো মাথা থেকে ঢুকেন না, তাহলে পাড়া নাই শুধু আপনার বাইকটা দেয়। আপনি যদি কোন মাসে একবার আসেন এটা কেউ আমরা বিশ্বাস করব না।
দেহে তো মা কালী মাসে আমি কইছি তো মাসে একদিন দুই দিন আয়
আপনি কইলে এটা মুখে কইলে আমরা বিশ্বাস করতাম না। আপনি ফোন করেন না, আপনি কথা কন,
ভিতরে আপনার কেউ মারতাছে নি,
ভাই
ফোন করেন।
আপনার কেউ মারতাছে নি, আপনি ভিতরে বল, ভিতরে বল, ভিতরে বল। কাজল দাদারা আইবো, কাজল দাদারা আইবো।
তুমি আয়ো না,
বল বল বল, আপনি বল। জানলা দিয়ে সব আছে, জানলা দিয়ে সব আছে, আর বেশি বাড়াইেন না, একদম সিসি হয়ে যাবো গা।
আর শোনো না, তুমি কত আর আমি কইতেছি আমার আমার দশটা দিনের আমার দশটা দিনের সময় দাও,
পাড়ার মানুষ মহিলা আপনার ভিতরে গীতা করছেন, এটিও এখন পুরো পাড়া মহিলা লোক দেখছে না, এরপরে কারবার হয়ে গেছে গা।
আমার দশটা দিনের সময়।
আজকাল রেকর্ডিং আছে।
আচ্ছা দেখো আমার দশটা দিনের সময় দাও,
দাঁড়ান, এটি ইয়া করেন না, আমরা ইয়া মিশে যাই।
আমার দশটা দিনের সময় দাও না ভাই, এমন করতেছো করে আমার দশটা দিনের সময় দাও,
এমনি বলেন, আপনি এখানে কেউ আপনার মারতাছে নি? আপনার মারতাছে না তো, আপনার মারতাছে না তো, আপনি আপনার মিসেসের ফোনটা আপনার খবর দিতে আপত্তি কিতা?
আমার আমার দশটা দিনের না মারো কেন না, আমার আমার শোনো, আমার এখন ইমার্জেন্সি ব্লকে যাইতে হইব, আরে মন কাকড়ামন যাইতে হইব,
এই তো কথা লড় করা,
আপনি এখানে নাইলে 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 অফিসের
আমার আমার দশটা দিনের সময় দাও,
একটা কথা বারবার কন মানে কিতা?
কাছে ফোন করুন।
আমার দশটা দিনের সময় তুমি এমন করে কি করবা আমার মানে ওইটাই জানা এটাই তো তোমরা কাছে একটা জিনিস চাইছি,
তার মানে তার ব্রেইন অন কাজ করতেছে না, এমন কাজ করছে, তার ব্রেইন অন কাজ করতেছে না। এদের দেখবি কথা দুই
আপনি এখানে আপনি এখানে আপনি বল না, এখানে বল না, আপনি বল না, এখানে বল, চুপচাপ বল,
তোমরা দোষ করে থাকলে তোমরা আমারে ইয়া করো।
মিটিং করতে পারলেন নিলে বল না।
বল,
ইমার্জেন্সি কত বেশি হইতে হবে?
এখানে বল।
এই চলো, এই তোর মাস্টার শেষ হবো কটা?
ওই
ফোন করবো তো, হিটাত বা হিটাত যে কোনো একটা ফোন করবো।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।